ধরেন আপনার কেউ যদি এই যে রাউন্ডের মধ্যে মোটার মধ্যে নিতে চায়, হেভি ওয়েটের মধ্যে, এগুলো পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা, এটা তেরোশো টাকা, গোল্ডেন আঠারোশো টাকা। এবং এটা হচ্ছে জ্যাকো থাই আপনার আর চায়না মাল পিতলের, এটা দাম পড়বে বারোশো টাকা।
বারোশো। আচ্ছা, কত রাখবেন এটা?
জি, এটা আপনার মার্কেট প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আমার কাছে নিলে আঠারো হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
আঠারো হাজার। এই যে পাশে একটা দেখতে পাচ্ছি
এটা আমার কাছে মাল আছে প্রায় তিনশো পিসের মতো, তিনশো পিস একদম নতুন।
তিনশো পিস। এটা কয়টা কালার হবে?
এটা সাদা এবং অফ হোয়াইট কালার, যে দুইটা কালার আছে।
সাদা হোয়াইট দুইটা কালার,
এটা মার্বেল শেড, এটা সাদা, এটা ডিজাইন, এটা চকলেট কালার, তারপর খয়েরি কালার, সাদা আছে, অফ হোয়াইট কালার আছে। এগুলো যদি কেউ নিতে চায়, এগুলোর দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকা পিস, খুব বড়, পনেরোশো টাকা পিস, পনেরোশো টাকা পিস।
পনেরোশো করে। আচ্ছা, এগুলো এই যে পাশেগুলো।
এই যে দেখাই দেন আপনি, এই যে পনেরোশো টাকা পিস। এটা।
আসসালামু ইমরান ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার নতুন মাল চলে আসছে শুনলাম।
জি, আমাদের প্রতি সপ্তাহে মাল নামে, প্রতি সপ্তাহে লট এই বেচা কিনা।
আচ্ছা ইমরান ভাই, আমি তো জানি যে আপনি হচ্ছে পাইকারি মাল দেন এবং খুচরাও মাল দেন, তো সেই ক্ষেত্রে হচ্ছে মানে যদি কেউ বিজনেস করতে চায় সেই ক্ষেত্রে আপনি কি মালের সাপোর্ট দিবেন এরকম কিছু?
জি, এটা অলওয়েজ আমি বলে থাকি, আপনি ভিডিও মাধ্যমে বলে থাকি, কেউ যদি নতুন ব্যবসা করতে চায় আমার কাছে মাল আছে, ব্যবসা নতুন দিতে গেলে যতটুকু সাপোর্ট দরকার আমার দিতে যতটুকু দরকার আমি করে দিব ইনশাল্লাহ।
ও আচ্ছা, তো প্রথমে কি দেখাবেন আজকে আমাদের?
আজকে আমরা খুচরা মাল নিয়ে আর কিছু আলাপ করি। আজকে কিছু জি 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 ফিটিংস প্রচুর পরিমাণ ফিটিংস আছে।
খুচরা মাল দেয় না? এই যে আপনার ফিটিংস দেখতে পাচ্ছি
অলওয়েজ সবসময় আমি বলে থাকি আপনাদেরকে, ফিটিংসের প্রতি বাইরে থেকে যেটা নেবেন ওইটা থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমার মাল মাল পাবেন, fifty percent discount.
fifty percent discount, মোটামুটি টাইপের মনে হচ্ছে স্টিলের।
না না না, স্টিল স্টিল স্টিলের তিনশো টাকা পিস, নতুন একদম ব্র্যান্ড নিউ নতুন, মার্কেট প্রাইস আছে হাজার বারোশো টাকা, আমার কাছে তিনশো টাকা।
ও আচ্ছা, তিনশো টাকা এটা। ও আচ্ছা, তো আরো অন্যান্য মাল তো অ্যাভেলেবেল আপনার কাছে আছে,
জি, আমার কাছে জালি আছে, যেমন ধরেন একটি মোটা জালি, একদম দেখেন থিকনেসটা ধরে দেখেন, একশো টাকা পিস।
একশো টাকা পিস।
জি, একশো টাকা পিস।
আচ্ছা, এই কলগুলো কেমন প্রাইস?
আর কলগুলো আপনার এই যে আপনার এটা যদি নিতে চায় ডলফিন, এটা হলো পিতলের, এটা যদি নিতে চায় কেউ আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা। আর যে পাশেরগুলো
পাশের গুলো ধরেন আপনার কেউ যদি এই যে রাউন্ডের মধ্যে মোটার মধ্যে নিতে চায়, হেভি ওয়েটের মধ্যে, এগুলো পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা, এটা তেরোশো টাকা, গোল্ডেন আঠারোশো টাকা। এবং এটা হচ্ছে জ্যাকো থাই আপনার আর চায়না মাল পিতলের, এটা দাম পড়বে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা,
আর বারো ইঞ্চি হচ্ছে আপনার এগুলা আঠাশশো টাকা, পঁচিশশো টাকা করে।
আঠাশশো পঁচিশশো। এই যে পাশের ব্ল্যাক এন্ড ষোলো সতেরোশো টাকা।
জি, ব্ল্যাক এর নিলে ষোলো সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
এই যে আপনার পুশ দেখতে পাচ্ছি, এগুলা
পুশ আপনার এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে,
এগুলা মানে নিম্ন কত হাইস্ট কত?
নিম্ন আমার কাছে দুশো টাকা, দুশো টাকা সে হাজার বারোশো টাকার মধ্যে।
দুশো টাকা থেকে কত? আর যে আপনার হ্যান্ড শাওয়ার গুলো
হ্যান্ড শাওয়ার সর্বনিম্ন ধরেন এই যে এস এস বডি, এটা হবে আপনার সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। এই যে রেড হ্যান্ডেল যেটা
হ্যাঁ, যে রেড হ্যান্ডেল যেটা, এটা পিতল ইয়ার অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়ামের না?
জি, শাওয়ার গুলো আপনার এগুলো ইউকে সাবুরা কোম্পানি, এগুলো দুই হাজার টাকা পিস।
শাওয়ার গুলো কেমন? দুই হাজার করে।
জি, এটা হচ্ছে থাইল্যান্ডের, এটা থাইল্যান্ডের পুরোটাই এস এস এর, এটা গোল্ডেন কালার পঁচিশশো টাকা এবং
এটা থাইল্যান্ডের। আপনার কাছে তো হচ্ছে প্লাস্টিকের মালামাল অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। জি
তো আমরা কমোড দেখতে পাচ্ছি আপনার কাছে, এই পাশে কিছু কমোড কালেকশন, বেসিং এর কালেকশন
জি, কমোডের কল কালেক্ট তো আমরা সবসময় থাকে। এটা হচ্ছে গ্লোরির মাল, হ্যাঁ, সাদার মধ্যে, এটা যদি কেউ নিতে চায় সাড়ে পাঁচ হাজার টাকা, হাইড্রোলিক সিট কাভার ডাবল ফ্ল্যাশের মাল সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
তার নিচে এই যে একটা মাল আছে তুর্কি, এই যে বাহিরের মাল, এটা তুর্কি, একদম একদম brand new hydraulic seat cover, দশ বছরের, এই যে একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, নিচে একটা দেখতে পাচ্ছি তুর্কি না? fittings guarantee কত বছর? দশ বছর ফিটিংস গ্যারান্টি। ও আচ্ছা, কত রাখবেন এটা?
জি, এটা আপনার মার্কেট প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আমার কাছ থেকে নিলে আঠারো হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
আঠারো হাজার। এই যে পাশে একটা দেখতে পাচ্ছি
এইটা আমার কাছে মাল আছে প্রায় তিনশো পিসের মতো, তিনশো পিস একদম নতুন।
তিনশো পিস। এটা কয়টা কালার হবে?
এটা সাদা এবং অফ হোয়াইট কালার, যে দুইটা কালার হবে।
সাদা হোয়াইট দুইটা কালার।
আর ফিটিংস এর উপর দশ বছর ওয়ারেন্টি থাকবে, হাইড্রোলিক সিট কভার থাকবে। এটা হলো আট হাজার টাকা পিস।
আট হাজার টাকা পিস।
জি, পাচ্ছে ওয়াল বাথ, এটা হচ্ছে ওয়াল বাথ বাহিরের মাল।
পাশে দুইটা সেম। ওয়াল বাথ
এই যে জেট প্লাস আছে, টর্নেডো জেট আছে, এটা যদি নিতে তেরো হাজার টাকা পিস পড়বে।
তেরো হাজার টাকা। ওটো দেখতে পাচ্ছি
অটো এটা হচ্ছে আপনার পুরাতন মাল, ইউজ করা মাল, এটা থাইল্যান্ডের মাল। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে দশ হাজার টাকা, টর্নেডো জেট দশ হাজার টাকা।
দশ দশ হাজার। পাশেরটা
এটা থাইল্যান্ডের মাল, এটা মাল আছে প্রায় পঞ্চাশ পিসের মতো।
বান্ন।
হ্যাঁ ডানো, এটা হলো থাইল্যান্ডের মাল। শেপটা তো এটা দেখেন, শেপটা কিন্তু একদম সেই রাজকীয় shape, hydraulic seat cover, double ফ্ল্যাশের মাল।
কত রাখবেন এটা?
এটা সাত হাজার টাকা।
পাশেরটা কত এটা?
এটা পুরাতন রোকা, এটা দাম পড়বে আপনার আট হাজার টাকা।
আট হাজার।
জি,
আচ্ছা, এই পাশে এই যে টু পার্টের গুলো দেখতে পাচ্ছি।
টু পার্টের গুলো আপনার বাইরে আছে, যে ভিতরে আছে, প্রত্যেকটা স্যাম্পলের মাল আছে। এগুলা
আচ্ছা, এগুলো এগুলো টু পার্টের গুলো কত?
এগুলা আপনার ফিক্সড প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো করে ফিক্স প্রাইস বত্রিশশো।
জি, বত্রিশশো টাকা করে।
এই পাশের এগুলো
এই যে এটা বত্রিশশো টাকা। এটা হচ্ছে চায়না মাল, হাইড্রোলিক সিট কভার। এটা হলো শেপটা হচ্ছে ইটালির মাল, মিরর পলিশ করা, এটা মিরর পলিশ করা, এটা মিরর পলিশ করা, এটা এগুলো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এগুলো এগুলো কত? এগুলো এগুলো পঁয়ত্রিশশো করে। এই যে আমরা একটা ইয়ের মডেল দেখতে পাচ্ছি।
এইটা এইটা একই কোম্পানির মাল, ডিজাইন হচ্ছে তিনটা, তিনটা ডিজাইন, পঁয়ত্রিশশো টাকা করে।
আচ্ছা, তিনটা ডিজাইন মানে রেট পঁয়ত্রিশশো করে। আচ্ছা, আমরা বেসিং এর কালেকশন দেখতে পাচ্ছি।
বেসিং এর হচ্ছে বাংলা লিঙ্ক ডিজাইন। হ্যাঁ, এটার মধ্যে বাংলা লিঙ্ক, এটার মধ্যে চারটা ডিজাইন হয়।
বাংলা লিঙ্ক
এটা এটা তো দেখতেছেন বাংলা লিঙ্ক, সাদা আছে, অফ হোয়াইট কালার আছে, এটার মধ্যে আবার এই কালারটাও আছে, ডিজাইন করা থাকবে।
নিচে ডিজাইন করা থাকবে।
জি, এটা বাংলা লিঙ্ক আঠারোশো টাকা পিস পড়বে।
আচ্ছা, এই যে এটা আপনারটা শাপলা, নিচে ডিজাইন করা, প্যাডেল ডিজাইন করা থাকবে না?
সাদা, এটা পড়বে শাপলা, হ্যাঁ ডিজাইন করা থাকবে এগুলো, প্যাডেলও ডিজাইন করা থাকবে।
আচ্ছা, প্যাডেলের ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, এটা নিচে ডিজাইন করা থাকবে। এটা এটা বাইশশো টাকা।
এগুলো প্রাইস কত থাকবে? এই যে এটা আঠারোশো, এটা
এটার দাম পড়বে আঠারোশো টাকা। এটা মিরর পলিশ করা, এটা পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো, এটা এটা সাতাশশো।
এটা সাতাইশশো টাকা, সাতাশশো টাকা।
আচ্ছা, আপনার কাছে আমরা মিররের কালেকশন দিতে পারছি।
মিরর আমার কাছে চায়না মিরর আছে, এগুলো আপনি নিন হাজার থেকে বারোশো, হাজার থেকে বারোশো।
এগুলো এগুলো কেমন, কত থেকে কতর মধ্যে আছে আর কি? হাজার থেকে বারোশো। সিঙ্গের কালেকশন দেখতে পাচ্ছি
সিঙ্কের কালেকশন আছে, ওইটা হচ্ছে মালয়েশিয়ান, খোদাই করা লেখা থাকবে মালয়েশিয়ান, এটা জেট ব্র্যান্ডের, এগুলো পনেরোশো টাকা পিস, পনেরোশো টাকা পিস।
মালয়েশিয়া পনেরোশো টাকা পিস। এই পাশে কিছু আমরা ইয়ের কালেকশন দেখতে পাচ্ছি।
এই যে বেসিং আপনার এটাও নিতে পারেন, এটাও আছে যে ব্র্যান্ডের, ইটালির মিরর পরিষ্কার, শাইনিং দেখছেন, এটা পড়বে আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা, এইটা
এটা প্যাডেলটা দেখেন, রাজকীয় প্যাডেল, এটা দাম পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো। আচ্ছা, এই পাশেরটা
এটা পড়বে আঠারোশো টাকা, সাদা এবং অফ হোয়াইট, প্রত্যেকটা মালে কিন্তু কালার আছে, এগুলোতে অ্যাভেলেবেল কালার আছে প্রত্যেকটা মালে।
কালার অ্যাভেলেবেল কালার আছে। আচ্ছা, এটা কত থাকবে?
এটা আঠারোশো টাকা।
আঠারোশো, এটা
জি, এটার দাম পড়বে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, এটাও আঠারোশো টাকা দাম পড়বে, এটাও পড়বে আঠারোশো টাকা।
এই যে এটা, এই যে এটা, এটা আঠারোশো, এটা
জি, এটাও এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো। এই যে ছোটো সাইজের
ছোট এখান থেকে নিলে পনেরোশো থেকে আঠারোশোর মধ্যে, আঠারোশোর মধ্যে।
পনেরো থেকে আঠারোশো টাকার মধ্যে।
জি,
আচ্ছা, তো যদি ঢাকার বাইরে থেকে কেউ প্রোডাক্ট নিতে চাই আচ্ছা ইমরান ভাই, তাহলে কিভাবে
ঢাকার বাইরে যদি কেউ প্রোডাক্ট নিতে চায়, যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে যেই মালটা নেবেন ওই মালের দাম আমরা ফুল পেমেন্ট করতে হবে আগে। পেমেন্ট করার পরে আজকে যেমন পেমেন্ট করলেন, আজকে বিকালে মাল পাঠাই দেবো, কালকে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনি মালটা পেয়ে যাবেন, কালকে সকালে, হ্যাঁ কালকে পেয়ে যাবেন।
ট্রান্সপোর্টের মাধ্যমে মালটা পেয়ে যাবে? আচ্ছা, তো আপনার আপনার গোডাউনে নাকি প্রচুর মালামাল আছে।
হ্যাঁ, গোডাউন তো এটা তো আমরা স্যাম্পল এক দুই পিস স্যাম্পল রাখি, দোকানটা অনেক ছোট, অনেক মনে করে দোকান বড় তা না, দোকান আমার ছোট, এক দুই পিস করে স্যাম্পল রাখি এখানে, বাকি মাল যা থেকে আমার গোডাউন থেকে দিই।
ও আচ্ছা, গোডাউন থেকে
জি, কিছু টপ আছে দেখেন, এগুলোর মধ্যে চারটা কালার আছে। এটা মার্বেল শেড, এটা সাদা, এটা ডিজাইন, এটা চকলেট কালার, তারপর খয়েরি কালার, সাদা আছে, অফ হোয়াইট কালার আছে। এগুলো যদি কেউ নিতে চায় এগুলোর দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকা পিস, দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা। এই ডিজাইন দেখতে পাচ্ছি
ডিজাইনের মধ্যে স্কোয়ার শেপের মধ্যে চারটা কালার আছে, কালো, হলুদ, সাদা, অফ হোয়াইট। এটা যদি কেউ নেয় পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো। এই যে টপ, এই এই পাশে টপ
এইখানে টপগুলো যে এই সিস্টেমটা, এখানে গোল্ড টাইপের আছে, এগুলো পনেরোশো টাকা পিস, পনেরোশো টাকা পিস।
এগুলো পনেরোশো করে। আচ্ছা, এটা তো আপনার গোডাউন।
এটা হচ্ছে আমার গোডাউন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার গোডাউন।
জি, এই যে এখানে সাদাটা, এদের ডিজাইনটা।
এই পাশে দেখতে পাচ্ছেন আচ্ছা ডিজাইন,
জি, তারপরে এই যে একটা ডিজাইন আছে,
এটা হচ্ছে গোল রাউন্ড।
জি, রাউন্ডের মধ্যে, এটা যদি নিচে এটা নিতে পারবেন।
এইগুলো এগুলো কত?
এগুলো মাত্র আপনার দুই হাজার টাকা পিস।
এই যে এই পাশেরটা, এই যে ছোট দেখতে পাচ্ছেন
ছোট এগুলো হচ্ছে ছোট না বড়ই, এগুলো খুব বড়, পনেরোশো টাকা পিস, পনেরোশো টাকা পিস।
পনেরোশো করে। আচ্ছা, এগুলো পনেরোশো। এই যে এই পাশেরগুলো,
এই যে দেখাই দেন আপনি, এই যে পনেরোশো টাকা পিস, এটা পনেরোশো টাকা পিস এগুলা।
এগুলো হচ্ছে পনেরোশো করে। আচ্ছা,
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, আমি আরেকটা ডিজাইন দেখাই দিই, এটাও পনেরোশো টাকা পিস।
এই একটা।
না, এটার মধ্যে এই যে নিচেরটা, এগুলো ধুলাবালি পড়ছে কিন্তু, হ্যাঁ, ওয়াশ করে দিবে একদম নতুন চকচক,
আচ্ছা, এগুলো হচ্ছে হচ্ছে পনেরোশো করে।
পনেরোশো টাকা পিস। জি জি, এই যে কর্নার বেসিং আছে, কর্নার বেসিং কেউ যদি নিতে চায় আমার কাছে বারোশো টাকা পিস, বারোশো টাকা।
আচ্ছা, এগুলো পনেরোশো টাকা, বারোশো টাকা।
এই যে শাপলা ডিজাইন আছে কিন্তু, এক ডিজাইন, দুই ডিজাইন, তিন ডিজাইন, হ্যাঁ শাপলা আছে এখানে।
আচ্ছা, এটা এটা কত?
এগুলোর দাম হচ্ছে আপনার বাইশশো টাকা পিস, বাইশশো টাকা।
বাইশশো করে।
তারপর বিশ ষোলোর মধ্যে কেউ যদি ডিজাইন নিতে চায়, যে ডিজাইন আছে, রেড কালার আছে, খয়েরি কালার আছে, সাদা আছে, অফ হোয়াইট কালার আছে, এগুলো নিতে গেলে আপনার আঠারোশো টাকা পিস পড়বে।
আচ্ছা, আপনার এই যেগুলো আছে কমোডের কালেকশন।
জি, এটা হচ্ছে আমার কমোডের কালেকশন।
আচ্ছা, এটা কমোডের কালেকশন। এই যে অনেক অনেক বেশি দেখতে পাচ্ছেন।
যে এখানে প্রচুর পরিমাণ বেসিং আছে, বড়োর মধ্যে এই যে ডিজাইন আছে, এই যে, ঠিক আছে, এগুলো নিতে পারেন, সমস্যা নেই। আঠারোশো টাকা পিস পাবে এগুলো।
আচ্ছা ইমরান ভাই, আপনার গোডাউনের ঠিকানা এবং দোকানের ঠিকানা যদি একটু আমাদের বলেন।
আমার গোডাউনের ঠিকানা হচ্ছে আপনার বারিধারা যে ব্লক, নতুন বাজার, বিশ নাম্বার রোডের ইউআইটিএস এর স্কুলের ভার্সিটির সামনে।
আর দোকানের ঠিকানা?
দোকানের ঠিকানা হচ্ছে বারিধারা নতুন বাজার, জে ব্লক, তিন নাম্বার রোড, একের মেইন রোডে প্রথম দোকান, বিসমিল্লাহ স্যানিটারি।
বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, বিসমিল্লাহ স্যানিটারি।
জি, বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার
বিসমিল্লাহ স্যানিটারি। তো বন্ধুরা, আপনারা যারা আসবেন তারা কিন্তু হচ্ছে এই দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অ্যাভেলেবেল মাল স্টকে আছে।
ওয়্যার।
আপনারা চাইলে এখান থেকে পছন্দ মতো মাল আপনারা ক্রয় করে নিতে পারবেন।
কিছু গোল্ডেন কালার টপ দেখাই দিই আপনার আমি।
তো আচ্ছা, গোল্ডেন কালার টপ আছে না আপনার কাছে?
জি জি, গোল্ডেন কালার কিছু টপ আছে আমার কাছে। তারপরে যে এখানে আমার কাছে দেখছেন সিঙ্কের ওয়েস্ট আছে প্রচুর পরিমাণ। সিঙ্কের ওয়েস্ট যদি কেউ নিতে চায় মাত্র আড়াইশো টাকা, দুশো টাকা পিস, নতুন নতুন।
আড়াইশো দুশো টাকা পিস।
সিঙ্ক যদি নিতে চায়, ওই যে সিঙ্ক আছে এখানে তিরিশ ছত্রিশ বল, এগুলো নিতে চাইলে দাম কম আছে, নিতে পারবেন।
সিঙ্ক আছে না?
এই যে
আচ্ছা, এগুলো প্রাইস কত?
ঠিক আছে, এগুলো প্রায় ছয় হাজার টাকা, ছয় হাজার।
এগুলো ছয় হাজার টাকা।